আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী বর্ডার ঘেঁষা গরুর হাট থেকে। দর্শক, এটা হিলি স্থলবন্দর থেকে দশ কিলোমিটার আগে অবস্থিত, জয়পুরহাটের দিক থেকে আসলে পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক, এই হাট একেবারে বর্ডার এলাকার হাট হওয়ার কারণে এখানে কিন্তু খুবই কম দামে, একেবারে বর্ডার এলাকা থেকে খুবই কম দামে কিন্তু আপনারা ষাঁড় গরুগুলো কিনতে পারবেন। কোয়ালিটিফুল বেশ কিছু ষাঁড় গরু কালেকশন দেখাবো, যেগুলো মোটা তাজাকরণ উপযোগী এবং কিছু আমাদের এপারের গরু আর ম্যাক্সিমাম বর্ডার ক্রস গরু দেখাবো ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে সবগুলো গরু আপনাদের মাঝে একটা একটা করে দাম দর সহ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করি। শুরুতে দেখতেছি চমৎকার সাইজের একটা ষাঁড় গরু আর কাকার কাছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? একটাই নাকি আরো আছে?
একটাই আছে।
কত দাম চাওয়া কাকা?
আশি দাম।
চাওয়া দাম আশি হাজার। দর্শক, দাম চাচ্ছে আশি হাজার। যাতে মানে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, বয়সে কেমন? আট নয় মাস। কাস্টমার কত বলতেছে, কোনো আইডিয়া?
সত্তর বাহাত্তর
বাহাত্তর পর্যন্ত বলছে। লাস্ট টার্গেট কত? পঁচাত্তরের দিকে? কি মনে হচ্ছে বিক্রি হবে পঁচাত্তর?
এখন বলা যাবে না।
দেখা যাক, টার্গেট রাখছে পঁচাত্তর। সত্তর বাহাত্তরে খারাপ না, কাস্টমার কিন্তু বেশ ভালো দাম দিতেছে। আজকের গরুর বাজার কিন্তু অনেক অনেক কম, বলা যায় গরুতে পাঁচ সাত হাজার টাকা করে কমেও বেচা বিক্রি হচ্ছে বিগত শনিবারের তুলনায় আর কি। দর্শক, এই যে আজকে মঙ্গলবার, আর কোয়ালিটিফুল এই গরুগুলো আমরা একটা একটা করে দেখাবো আপনাদেরকে। এই যে এখানে একটা সলিড মানের বাচ্চা, এক নাভি কম্বল সব দিক দিয়ে সেরা। ভাই কত দাম চাচ্ছেন এটা?
ভাই পঁচাশি।
পঁচাশি চাওয়া। কেমন কি কমা কমতি রাখবেন এটা?
সত্তর বাহাত্তর বলে ভাই, পঁচাত্তর হলে ছাড়বো।
দুই হাজার বলতেছে, পঁচাত্তর হলে বেচা বিক্রি। বয়সে সর্বোচ্চ গেলে নয় থেকে দশ মাস, এর উপরে মনে হচ্ছে না। একেবারে এই চামড়া লোজ দর্শক, গরুগুলো কিন্তু মোটা তাজা করার জন্য বেস্ট সাইজ হবে। এই যে সামনে আরো একটা দেখতেছি হাই পার্সেন্টের কোয়ালিটি সম্পন্ন গরু। এগুলো খাবার দাবার দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। অনেক সময় অনেক গরু অনেক জার্নি করে আসে, ওপার থেকে আসে, যে কোনো একটু শুকনা শুকনা চিকন দেখা যায়, এগুলোকে কৃমির ডোজ সহ আদার্স যে ভিটামিন আছে সবগুলো খাওয়াইলে ইনশাল্লাহ মোটা তাজা করা যাবে। আমরা দেখবো এটা কেমন দামে বেচা বিক্রি করার নিয়ত রাখতেছে। কাকা, এটা কি বিক্রি হয়ে গেল?
না ভাই না, কে বলি হ্যাঁ আশি।
কত চাচ্ছেন? চাওয়ার দাম কত? আশি হাজার। দর্শক, এই যে গঠনগুলো দেখেন, আশি হাজার চাওয়া। তারপরেও এখানে কিন্তু কম করে আপনারা নিতে পারবেন। অলরেডি যে কাস্টমার দাম দর করতেছে, আর আমাদের লোকজন এটা দাম করছিল তিয়াত্তর হাজার, তো দেয়নি। পঁচাত্তরের দিকে হলে হয়তো বা দিবে। সব কোয়ালিটি ফুল গরু। গরু দেখেন সব চমৎকার চমৎকার গরু। এটা হলো নেপালি গির, গির জাতের যে ষাঁড় গরু। আর আপনারা জানেন যে গিরের কিন্তু সবার আগে শিং উঠে যায়, এটারও সেই একই সূত্র ধরে শিং অলরেডি উঠে গেছে। মাশাআল্লাহ, চমৎকার সাইজ দর্শক, একেবারে কোয়ালিটি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
বিরাশি।
বিরাশি হাজার। নেপাল গির, দাম চাচ্ছে বিরাশি হাজার। দাম দর করে?
হ্যাঁ, সত্তর সত্তর ভাঙে
দাম করতেছে সত্তর পর্যন্ত আসছে। কত, বাহাত্তরে দিবেন?
পঁচাত্তর আইডিয়া ধরছি।
পঁচাত্তরে আইডিয়া ধরে আছে। আচ্ছা, আইডিয়া তো করছে পঁচাত্তর আর বাহাত্তরের মতো আমার আইডিয়া আসতেছে দর্শক। সত্তর বাহাত্তরে বেচা বিক্রি করা যাবে। কাস্টমার সত্তর পর্যন্ত দাম করছে আর এগোয়নি। আমরা দেখতে পাচ্ছিলাম এপাশে কিন্তু চমৎকার চমৎকার কোয়ালিটিফুল ষাঁড় গরু কালেকশন। এই যে সব জোড়া আছে, সবই কোয়ালিটিফুল গরু মাশাআল্লাহ। নাভি কম্বল কোনো অংশতেই কিন্তু কম না, সব কোয়ালিটিফুল আছে। ভাই জোড়া কত দাম রাখছেন?
সেটা সব পঁয়তাল্লিশ ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। বয়সে সাত আট মাস না কম আছে?
হ্যাঁ, সাত মাস ছয় মাস।
সাত থেকে ছয় মাস নাকি? এখন পর্যন্ত চাওয়া দাম তো এক লক্ষ পঁয়তাল্লিশ। দাম দর কত করতেছে?
বিশ কয় কেউ বাইশশো কয় এই মধ্যে।
উপরে নাই আর
উপরে হচ্ছে না, উপরে হলে তো বেশি দিলাম।
পঁচিশ টার্গেট রাখছেন,
চব্বিশ তেইশ চব্বিশ হয়।
চব্বিশ পঁচিশ। আচ্ছা ভাই আরো কমাই দিচ্ছে তেইশ চব্বিশ। তবে কেনা যায় দর্শক, জোড়া এক লক্ষ তেইশ চব্বিশ। যেটা বলতেছিলাম দাম কিন্তু আজকে অনেক কম, গত শনিবারের তুলনায় দাম আজকে কম আছে, একেবারে দাম দর কম আছে। চাইলে সরাসরি আসে হাটগুলো ভিজিট করে এই গরুগুলো আপনারা নির্দ্বিধায় কিনতে পারবেন। আমরা আরো দুইটা কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরুর বাচ্চা দেখাবো। এই যে এই যে গরুগুলোর নাভি কম্বলগুলো দেখে রাখেন, একেবারে চমৎকার নাভি কম্বল আছে।
এরা কত দিনে মারলে ভাই মারলে রে, টাওয়ার দেখলে পাগলা হয়ে যাবে।
এই
ভীম ভীম ভীম।
সবাই আসে কিন্তু এইটাতেই দেখতেছে, যা ফোকাস যাচ্ছে এদিকে সব এখানে আসে দেখাশোনার জন্য আটকায় যাচ্ছে আর কি। আমরা দেখবো, সঙ্গে ভাইয়ের সঙ্গে পরিচিত হবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
আজকে কি আজকে আলহামদুলিল্লাহ। আজকে দুইটাই কালেকশন,
না গরু আছে ভাইয়া, ভরপুর গরু আছে, তো ষাটটা আসলো, দুইটা বিক্রি
আরো গরু আছে না? দুইটা মাত্র বিক্রি হয়েছে। এই যে বাচ্চা দেখেন দর্শক, এটা বিক্রি হয়েছে না হবে?
হবে ভাই। এই অরিজিনাল বার্মা বাচ্চা, বাচ্চার
আরে বাচ্চা ক্রস ব্রাহ্মার যে ব্রিড হয় সেটা বলতেছে, শাহিওয়ালের মতো মনে হচ্ছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কি জাতমান মনে হয়। একেবারে কোয়ালিটিফুল বাচ্চা। ভাই কয় মাসের বাচ্চা এটা?
এটা এই ছয় সাত মাস,
ছয় থেকে সাত মাস।
এটা বার্মা বাচ্চা ভাই। এরা তিন ভাই
তিনটাই নাকি?
হয়।
ওকে, একেবারে গলা কম্বলটা লক্ষ্য করে, গলা কম্বলটা দেখেন, প্রচন্ড ধুলা, প্রচন্ড ধুলার কারণে জানি না দেখতে পাচ্ছেন কিনা, তবে বাচ্চাগুলো কিন্তু সলিড মানে
আচ্ছা আচ্ছা, এরা তিন ভাই। এইদিকে আগে
তিনটা আছে, তিনটাই একেবারে কোয়ালিটি গলা কম্বল। ভাই প্রথমটা কত যাচ্ছেন? হ্যাঁ একেবারে সস্তা কত নেবেন?
এটা দামে সস্তা ভাই, সালে পঁয়ষট্টি, দাম পঞ্চান্ন।
চাওয়া দাম পঁয়ষট্টি, বেচা দাম পঞ্চান্ন।
হয় ভাই, বয়স ছয় সাত মাস বাচ্চা ভাই।
বয়সের একটু আইডিয়া দেন তো। ছয় থেকে সাত মাস বাচ্চা, সলিড মানের বাচ্চা।
নাভি কম্বলগুলো দেখেন দর্শক। লাস্ট তাহলে ছাপ্পান্ন নাকি ভাই?
হ্যাঁ ভাই
তারপরেও বেশি নিলে তো কম আছে।
কম আছে, একদম তিপ্পান্ন ভাই।
ওকে, পরবর্তীটা কি? তিনটা নিলে
এই বাচ্চা নিলে তিপ্পান্ন একটা।
ওকে, আরো কমাই দিচ্ছে দর্শক, তিপ্পান্ন হাজার।
আর এই জোড়া বেশি ভাই।
ওই জন্য একটু বড় সাইজ নাকি?
হ্যাঁ বড় সাইজ।
ওকে, এটা অনলি তিপ্পান্ন হাজার দর্শক। কত সুন্দর বাচ্চা, তাও শাহিওয়ালের হান্ড্রেড বাচ্চা, একেবারে কোয়ালিটি ফুল। এটার কি অবস্থা ভাই?
এটা চাইলে সত্তর ভাই,
চাইলে সত্তর,
নিলে একদম তেষট্টি হাজার।
একদম লাস্ট কত ভাই?
তেষট্টি।
তেষট্টি।
বাচ্চা ভীম ভীম আর ল্যাবি জোড়া ল্যাবি।
জোড়া লাভে নাকি একবার ডবল লাভে। পরবর্তীটা কি অবস্থা? এটা
এটা পঁচাত্তর চাওয়া ভাই।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ ভাই
আমরা পিছন থেকে দেখাবো, তার আগে একটু সামনের ফেসগুলো দেখাই। গলা কম্বলটা কিন্তু আপনারা নোটিস করতে পারতেছেন দর্শক, চমৎকার গলা কম্বল আছে।
একদম পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি।
এগুলা কত ভাই? পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ
লাস্ট বেচা বিক্রি কত?
জোড়া যদি কোনো ভাই জোড়া যদি নিতে চায় পঁচিশ হাজার টাকা দাম হবে ভাই, এক লাখ পঁচিশ।
হ্যাঁ, এক লাখ পঁচিশ।
আর এটা নিলে একদম তিপ্পান্ন।
এক লাখ পঁচিশ, একবারে তিপ্পান্ন। এক লাখ পঁচিশের জোড়া আর এক খালি তিপ্পান্ন নাকি?
হ্যাঁ ভাই
আজকে কি একটু দাম কম না মোটামুটি এরকম কম চলতে থাকবে?
আজকে বাজার কম ভাই, এলে বাচ্চা যে টাকা চাচ্ছি ওই টাকা বিক্রি হচ্ছে।
কম আছে না? যে টাকা চাচ্ছে ওই টাকা কিন্তু বিক্রি দর্শক, একেবারে কম দামে দিয়ে দিচ্ছে আজকে।
ওটা বান্ধ, এ কাকা ওটা বান্ধ।
আমরা গরুগুলো যদি মাজার শেপটা একটু দেখাই,
মাজা দেখান, মাজা এই ছোট বাচ্চার এত ছোট মাজা এরকম হয় না, মাজার গেটা
একেবারে চওড়া মাজা দর্শক, চমৎকার বাচ্চা। তিনটা বাচ্চা আছে, তিনটা একেবারে কোয়ালিটিতে সেরা ইনশাআল্লাহ।
ওই করে গামছা না খাওয়া ভাই।
নাভিগুলো দেখেন দর্শক, কতটা বড় সাইজের নাভি, একেবারে বিগ বিগ নাভি, ট্রিপল বডি, হ্যাঁ ট্রিপল নাভি, ডবল নাভির চেয়েতেও বড় আর কি, এই জন্য ট্রিপল নাভি বলতেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।